আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী সরওয়ারে কায়নাত দুজাহানের বাদশা, আল্লাহর রসুলের দরবারে একটা ঘটনা ছোট্ট করে বলি। মা বাবা কি জিনিস, আল্লাহর রসুল মা বাবা সম্পর্কে কি ফরমান জারি করেছেন শুনে নিন তাহলে। আল্লাহর রসুলের কাছ থেকে সব থেকে বেশি হাদিস যিনি সংগ্রহ করেছেন তার নাম হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সব থেকে বেশি হাদিস যিনি কালেক্ট করেছেন আল্লাহ রসুলের কাছ থেকে, সব থেকে বেশি হাদিস যিনি সংগ্রহ করেছেন, আল্লাহ রসুলের মুখের জবানি বলতে দেরি, মুখস্থ করতে দেরি হয় না, সুবহানাল্লাহ। তার নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাতের অন্ধকারে ছুটে গেছেন আল্লাহ রসুলের দরবারে, গিয়ে কাঁদছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহর নবী জিজ্ঞেস করছেন, আবু হুরাইরা কি খবর, কাঁদছো কেন? আবু হুরাইরা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আম্মা আমাকে মেরেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, আবু হুরাইরা নিশ্চয়ই মার সাথে কোনো গুস্তাখি করেছো, মার সাথে কোনো বেয়াদবি করেছো, তোমার মা মারবে কেন? মা তো মারে না, মা তো মাই হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে যেতে আমার দেরি হয়েছে। আমার মা বলে বলে রাখি মাঝখানে কথাটা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সময় ওনার আম্মা তখনও ইসলাম গ্রহণ করেননি, কালেমায়ে শাহাদা তখনও পাঠ করেননি, আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে ইসলামের বায়াত তখনও নেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার থেকে যেতে দেরি হয়েছে, মা আমাকে খুব অকথ্য ভাষা ভাষী দিয়ে গালাগালি করেছে, আর বলেছে যেখানে তুই ছিলিস সেখানেই চলে যা, আমার ঘরে আসতে তোর দেরি হয়, ঠিক আছে তুই যেখানে ছিলিস সেখানেই চলে যা, আমার ঘরে ঢোকার তোর কোনো জায়গা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আম্মাকে বলেছি, আম্মা জান আপনি কেন গোটা পৃথিবীর মানুষ যদি আমাকে তাড়িয়ে দেয়, গোটা পৃথিবীর মানুষ যদি আমাকে নিঃস্ব করে দেয়, গোটা পৃথিবীর মানুষ যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার জান লেওয়া হামলা করে, তবু আবু হুরায়রার জীবনের শরীরের এক ফোঁটা রক্ত বেঁচে থাকতে আল্লাহর রসুলের দরবার আমি ছাড়তে পারবো না। একবার জোরে বলি, যে দরবারে গেলে দুনিয়া এবং আখিরাতের মুক্তি পাওয়া যায়, যে দরবারে গেলে দুনিয়াতে কামিয়াবি অর্জন করা যায়, যে দুনিয়াতে যে দরবারে থাকলে, যে দরবারে গেলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, সেই দরবার আমি ছাড়তে পারবো না গো, আপনি আমার আম্মা। ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা আমাকে মেরেছে। বলে বলো তোমার কি অভিযোগ? ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রার কথা শুনুন খালি, যেমন উস্তাদ তেমন শাগরেদ, যেমন নবী তেমন তার সাহাবা। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের দরবারে দাঁড়িয়ে ফরিয়াদ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আম্মার বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আল্লাহর হাবিবের দরবারে আসিনি, আমি এসেছি এইটা আল্লাহর রসুলের কাছে একটু ফরিয়াদ করতে, ইয়া রাসূলুল্লাহ আমার আম্মার জন্য একটু দোয়া করে দেন। আর আমি জানি, আমি আবু হুরায়রার জানি, আল্লাহর রসুলের জবান থেকে দোয়া করতে দেরি, আল্লাহর আরশে আজমে দোয়া কবুল হতে দেরি হয় না। একবার জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর আল্লাহর রসুলের কাছে এই করুণ আবেদন আবু হুরাইরার দেখে আবু হুরাইরার দিকে তাকিয়ে আল্লাহর নবী বললেন, যাও আবু হুরাইরা, তুমি বাড়িতে চলে যাও, আমি আল্লাহর আল্লাহর দরবারে তোমার আম্মার জন্য হেদায়েতের এবং মাগফিরাতের দোয়া করি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দোয়া করছেন, আবু হুরাইরা ছুটছে মসজিদে নববীর গলি পার করে নিজের বাড়ির দিকে ছুটছে। রাস্তায় সাহাবারা জোর করে হাত ধরে, কেউ হাত ধরছে, কেউ তার জামা ধরে পিছন থেকে টানছে। আবু হুরাইরা শান্ত মানুষ, ভদ্র মানুষ, নরম মানুষ, কেন দৌড়াচ্ছে এরকম ব্যতিব্যস্ত হয়ে? অন্য সাহাবাদের একটা কৌতূহল মনে জাগতে পারে। ডাকছে, হাত ধরে জামা টানছে। আবু হুরাইরা ছুটছো কেন? বলে, আমাকে ছেড়ে দাও, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই এই সময়, আমি খুব কঠিন পরিস্থিতিতে আছি, ছেড়ে দাও আমাকে, আমি বাড়ি চলে যেতে চাই। বলে কেন? বলে আমি বাড়ি যেতে চাই, আমি আল্লাহর হাবিবের কাছে একটা দোয়ার আবেদন রেখেছি, আমি বাড়ি গিয়ে দেখতে চাই, আমি আবু হুরাইরা দেখতে চাই আল্লাহর রসুলের দোয়া আগে পৌঁছায় আমার বাড়িতে না, আমি আগে পৌঁছে যাই। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আবু হুরাইরা বাড়িতে যেয়ে বাড়িতে যেয়ে টক্কা দিচ্ছে দরজাতে, আম্মা জান, ভিতর থেকে নরম সুরে আওয়াজ আসছে, হ্যাঁ কে? বলে আমি আবু হুরাইরা। বলে দাঁড়াও আবু হুরাইরা, আমি যাচ্ছি। বলে দরজা খুলেছেন, দেখছে বৃদ্ধা মা, চুলগুলো পেকে গেছে, সাদা চুলের ভিতর দিয়ে টপ টপ করে পানি গড়াচ্ছে, ওই মাত্র গোসল করে বেরিয়ে। বলে আবু হুরাইরা, তুমি আমার বাড়ি থেকে চলে গেছো, আমি তাড়িয়ে দিয়েছি, আমি তোমাকে মেরেছি, কষ্ট দিয়েছি, তারপরে আমি এটা অনুভব করেছি, তুমি তো পৃথিবীর কোনো নোংরা জায়গায় যাওনি, তুমি তো এমন একটা জায়গায় গেছো যে জায়গার সবাই যাওয়ার তামান্না করে, আশা করে, স্বপ্ন দেখে, তুমি তো ভালো জায়গায় গেছো। এই চিন্তা ভাবনা আমার মনের মধ্যে কুরে কুরে খাচ্ছিল। আমি গোসল করে এইমাত্র ভাবছিলাম আমার আবু হুরাইরা কখন আমার দরজায় এসে আমাকে ডাকবে আম্মা বলে, আর আমি সাড়া দেবো, আমার বেটা আমার বুকের মধ্যে আয়। আল্লাহর হাবিবের দোয়া সঙ্গে সঙ্গে আসমানে আরশে আজিমে কবুল হয়ে গেছে। আম্মার মুখ থেকে বেরিয়েছে আবু হুরায়রা, ওইখানে নিয়ে চলো যেখানে গেলে দুনিয়া আখিরাতের কামিয়াবি পাওয়া যায়, আল্লাহর জান্নাত পাওয়া যায়, আল্লাহর রসুলের দরবারে আমাকে নিয়ে যাও, আমি পড়ে নিতে চাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি পড়ে নিতে চাই আল্লাহর হাবিবের হাতে ইসলামকে, আল্লাহর ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতে চাই, আমিও জান্নাতের সুঘ্রাণ দুনিয়াতে পেতে চাই। একবার জোরে বলি সুবহানাল্লাহ।